Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোমবার মানেই হচ্ছে ব্যস্ততম দিন শুরু। আর বোজোর আজকে থেকে কিন্তু এক্সাম স্টার্ট হচ্ছে, মানে ফার্স্ট টার্ম এক্সাম। তো ভীষণ বলতে পারো ও চাপে রয়েছে, আমিও চাপে রয়েছি এক প্রকার। মানে ছেলে মেয়ের এক্সাম মানে মায়ের এক প্রকার এক্সাম, মানে মায়েরও চলতে থাকে আর কি। তো যাই হোক, সেই মানে 2012-তে পড়াশোনা ছাড়ার পর আবার বোজোর পাল্লায় পড়ে আবার নতুন করে পড়াশোনা শুরু করে দিয়েছি আর কি, বলতে পারো এক প্রকার। তো এদিকে বোজো টিফিন রেডি করে দিয়েছি। আর সোমবার করে ওর একটু চাউমিন নেওয়ার ইচ্ছা থাকে আর কি, আর সোমবার করে চাউমিনই করে দিই ওকে। আর ওদিকে টিফিন রেডি করা, খাওয়ানো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখো বোজো এখন ড্রেসও পরে রেডি হয়ে নিয়েছে। আর বোজো চলে গেছে স্কুলে। এবার আমি সংসারের কাজগুলো টুকটুক টুক করে করতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি। আর আমাদের গৃহবধূদের আর কি, সে সকালে উঠে প্রতিনিয়ত একই কাজ, একই রুটিন, এক মানে দিয়ে শুরু হচ্ছে, একটা রুটিন দিয়ে শেষ হচ্ছে। সেই সকালে উঠে ছেলের স্কুলে টিফিন রেডি করা, ছেলেকে রেডি করে স্কুলে পাঠানো, সংসারের কাজ, রান্না বান্না, কে কোনটা খাবে সেই বুঝে রান্না বান্না করা, কে কোন জিনিসটা খাবে না সেটাকে মানে মানিয়ে নিয়ে চলা, সমস্ত কিছু বলতে পারো সেই একজনের উপরেই এসে দায়িত্বটা মানে পড়ে আর কি। সেটাই হচ্ছে মানে আমরা গৃহবধূরা। অ্যাকচুয়ালি কি জানো তো, সংসার জীবন মানেই হচ্ছে মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া, সেটাই আমরা প্রতিনিয়ত করে চলেছি। আর এইভাবে মানিয়ে নিয়ে সমস্ত কিছু চলি বলেই একটা সুখের সংসার তৈরি হয়। আর যখনই দেখবে কারোর সাথে কোনো কিছু মানিয়ে নিয়ে চলা যাচ্ছে না, তখনই সেখানে বিবাদ, বিদ্রুপ এইসব সৃষ্টি হতে থাকে। তো চেষ্টা করি আর কি, মানে ওই সব জিনিসগুলোকে এড়িয়ে চলে যাতে সুখে শান্তিতে সমস্ত কিছু মানে বজায় থাকে, সেটারই করার প্রতিনিয়ত চেষ্টা করি আর কি। তবে একটা জিনিস সংসার করতে করতে ফিল করেছি যে মানিয়ে নেওয়া আর মেনে নেওয়ার দায়িত্বটা শুধুমাত্র গৃহবধূদের ওপরেই পড়ে, কিন্তু বাকিদের ক্ষেত্রে এই জিনিসটার খুব একটা গুরুত্ব নেই। মানে শুধুমাত্র গৃহবধূদের উপরেই যদি মানে বর্তায় পুরো জিনিসটা, তাহলে পরেই সমস্ত কিছু ঠিক থাকবে। মানে এর দায়িত্বটা শুধুমাত্র গৃহবধূদেরই, সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলা আর কি। যাই হোক, দেখো ভিডিও শুরুতেই আজকে অনেক কথা বলে ফেললাম। আর এদিকে সকাল থেকে কারেন্ট ছিল না জানো তো, সেই জন্য আর জলগুলো ভরতে পারিনি বোতলে। তো বাকি কাজকর্ম তো করেছি, তারপরে যখন বোঝো স্কুলে যাবে তার কিছুক্ষণ আগে কারেন্ট এসছে, তবে জলগুলো আর ভরা হয়নি। তাই ঘরের কাজবাজ সমস্ত কিছু করে তারপরে বোতলগুলো জল ভরে নিলাম, যেহেতু ফাঁকা হয়ে থাকে। এবার তো দেখো সারাদিন আর কিছু না খাই, জলটা কিছুক্ষণ পর পর মানুষের প্রয়োজন হয়, তাই মানে বোতলে জলগুলো ভরে রেখে দিয়ে এসে তারপরে কলের কাজ করতে গেলাম, মানে জামা কাপড় কাচাকুচি এইসব কাজ বাজগুলো সমস্ত কিছু। তবে ওয়েদারটা এখন ভালোই আছে, জামা কাপড় শুকোনোর খুব একটা চাপ নেই। তো কয়েকদিন তো ওয়েদার ভালো থাকবে, আবার শুনছি শুক্রবার থেকে নাকি নিম্নচাপ শুরু হবে। কী যে হচ্ছে আর ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি আর চারিদিকে বিশেষ করে অবস্থা দেখে ভীষণ খারাপ লাগছে। আমরা তো নয় অনেক ভালো আছি, চারিদিকে এক একজনের মানে বন্যাতে ঘর বাড়ি ডুবে গিয়ে তারপরে বিঘা প্রতি বিঘা পুরো জমি সব চাষের জমিগুলো সব জলে ডুবে রয়েছে। এই কারণে বাজারপত্রের দামও বেড়ে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা, প্রতি বছর এই সময়টা সে একই অসুবিধায় পড়তে হয় সবাইকে। আর এদিকে ওয়েদারটা ভালো হয়েছে, তবে ভাদ্র মাস তো পড়েই গেছে, কবে যে জামা কাপড়গুলো রোদে দেবো। প্রতি বছর জানো তো ভাদ্র মাস আসলে পরেই যখন এই কড়া রোদটা ওঠে জামা কাপড়গুলো রোদে দিই। তবে পুরো আলমারি ভরে একদিনে দিয়ে দিই না, সেটা সম্ভব হয় না। ওই এক একটা খোপ ধরে ধরে কিছু কিছু জামা কাপড় অল্প অল্প করে মানে প্রতিদিন দিই, আবার সেগুলো ঠান্ডা করে একেবারে দিনের দিনই ভাঁজ করে সমস্ত কিছু ঢুকিয়ে রাখি, হয়ে যায় আর কি। আর যাই হোক কবে জানি না দিতে পারবো। আর এদিকে দেখো সমস্ত কাজ বাজ করে এদিকে চলে আসলাম রান্নাঘরে, এসে একটু এনার্জি ড্রিঙ্ক তৈরি করে নিচ্ছি, মানে হচ্ছে আদা দিয়ে একটু লাল চা। এটা করে সবাইকে দিয়ে আমি বসে একটুখানি খেয়ে তারপরে আবার রান্নাবান্না এসব শুরু করব। তো বরমশাইকে জিজ্ঞাসা করলাম সকালবেলায় কী খাবে, তো বললো চিড়েই খাবো। তো আজকে আর রুটি এসব করার কোনো ঝামেলা নেই, চিড়ে মাখিয়ে দেবো মানে দই দিয়ে ওইটাই খেয়ে নেবে। আর এদিকে দেখো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। আমাদের বাড়িতে সবার আলাদা আলাদা কাপ, মানে যাতে কারোর কাপ কেউ ইউজ না করে, তাই সবার আলাদা আলাদা চিনতে যাতে অসুবিধা হয় আর কি। আর এদিকে স্টিলের মগে খায় হচ্ছে শাশুড়ি মা, উনি আবার স্টিলের মগে চা খেতে বেশি ভালোবাসেন, তাই ওনাকে ওটাতেই দেওয়া হয় আর কি। তো যাই হোক দেখো সবাইকে দিয়ে এখন ঘরে নিয়ে এসে বসলাম। এই একটা বিস্কুট নেব, নিয়ে চাটাকে খেয়ে তারপরে আবার কাজে হাত দেবো। আগে খালি পেটে মানে চা খেতাম শুধু, তো যাই হোক এখন একটা করে বিস্কুট খাই, যেহেতু খালি পেটে চা খাওয়াটা একদমই ঠিক নয়, তো সেই জন্য একটা বিস্কুট নিয়ে খাই। আর চা খাওয়ার খুব একটা আমার নেশা নেই জানো তো, অনেকের যে নেশা হয়ে যায় চা না খেলে মাথা ধরে, না হয়তো কেমন একটা লাগে, তো আমার না হলেও হয়, ওই যে করি সবাইকে দিই একটুখানি নিয়ে মানে নিজেও নিয়ে বসি আর কি, একটা বিস্কুট দিয়ে খাওয়ার জন্য, ওই আর কি, এর থেকে বেশি কিছু নয়। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। মোটামুটি সারাদিন মানে বলতে পারো বেশিরভাগ সময় আমার এখানেই কাটে। আর এটা কি জানো তো, এটা আগের দিন সেই চিংড়ি মাছের টক করা হয়েছিল, ওটাকে এখন গরম করছি। অনেকটাই টক রয়েছে, তো আগে ওটাকে গরম করে নিচ্ছি, দেন রান্না বসাবো। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বরের জন্য কাঁকরোল ভাজা, আর আমাদের জন্য ভাতের মধ্যে আলু উচ্ছে সেদ্ধ বসিয়েছি। উচ্ছে আর আলু সেদ্ধ খেতে একদম ভালোবাসে না, তাই জন্য ওর জন্য কাঁকরোল ভাজা বসিয়েছি। তবে উচ্ছে ভাজাটা খায়, সেদ্ধটা খায় না। আর বাজার থেকে আজকে বরমশাই কি নিয়ে এসেছে দেখো, সবার ফেভারিট কাঁকড়া। ভালো কাঁকড়া বাজারে উঠলেই ব্যাস নিয়ে চলে আসবে। আর ভীষণ ভালোবাসি সবাই খেতে। আর নিয়ে এসেছে একটা ছোটো সাইজের ভোলা মাছ, 5 টুকরো মতন হয়েছে। ওটা আমাদের বাড়িতে 5জন মানুষ, 5জনের এক পিস করে হয়ে যাবে। আসলে কি জানো তো, কাঁকড়া দিয়ে খুব একটা তো ভালোভাবে ভাত খাওয়া যায় না। কাঁকড়া অ্যাকচুয়ালি কিন্তু শুধু শুধু খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো সেই জন্য আবার একটা মাছ নিয়ে আসে আর কি, যেহেতু কাঁকড়া দিয়ে খুব একটা ভাত খাওয়া যায় না। আর ভাতের সময় মানে ভাত খাওয়ার সময় অ্যাকচুয়ালি কাঁকড়া খেতে একটু বিরক্তই লাগে, মনে হয় শুধু শুধু খাওয়াটাই ঠিক আছে। কাঁকড়া খেতে আসলে অনেকক্ষণ সময় লাগে তো ভেতরের ওই মাংসটা বের করে খেতে। তো যাই হোক, দেখো এদিকে ভাতও হচ্ছে, আর এদিকে কাঁকড়াটাকে আমি আগে ভেজে তুলে নিচ্ছি। আর বোজো বাড়িতে থাকলে ভালো হতো, আসলে ও কাঁকড়া না শুধু শুধু খেতে ভীষণ ভালোবাসে। তো কি আর করা যাবে, স্কুলে গেছে আর আজকে এক্সাম স্টার্ট হয়েছে, সেটার তো আর সুযোগ নেই। তাই ওই ভাত দিয়েই খাবে আসার পর, স্কুল থেকে আসার পর। আর স্কুল থেকে আসার পর যে খুব একটা বেশি সময় পাবে তাও নয়, একদম খাওয়ার মুহূর্ত হয়েই যাবে, 2টো বেজেই যাবে। তাই তখন যে শুধু শুধু বসে যদি খায় তাহলে ভাত খাওয়া আর হবে না, তাই জন্য আর কিছু করার নেই। আর এদিকে দেখো বেশ কষিয়ে ভালো করে রান্না করছি, আর বেশ হয়েও গেছে। 4 টুকরো মতো আলু দিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা তবে কাঁকড়া খান না, আমরা বাড়িতে শ্বশুরমশাই, আমি, বরমশাই, তারপরে বোঝো, আমরা ভীষণ ভালোবাসি। শাশুড়ি মা নাকি আগে খেতেন, এখন আর খান না। তো দেখো এদিকে একদম কষা কষা কাঁকড়া একদম রেডি হয়ে গেছে, দারুণ লাগছে। মানে কে কে কাঁকড়া খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। কাঁকড়া এসব দেখলে পরে সমুদ্রের কথা মনে পড়ে, তখন মনে পড়ে হচ্ছে দীঘা মন্দারমণির কথা। এসব জায়গায় গিয়ে কাঁকড়া এসব খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আজকে ভোলা মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে করছি, যেহেতু পেঁয়াজ রসুন এসব দিয়ে কাঁকড়ার ঝালটা হয়েছে, তাই সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝালটা করছি, একটু আলাদা রকম হবে খেতে। আর এদিকে দেখো মোটামুটি হয়েই গেছে, একটু ধনেপাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাসনটা মেজে নেব। বিশেষ কিছু বাসন বেরোয় না রান্নার পর, যেহেতু আমি রান্না করতে করতেই সমস্ত কিছু মেজে ফেলি, শুধু ওই কড়াই আর তরকারি ঢাকা দেওয়ার থালাটা আর সাঁড়াশি খুন্তি, এই কটা জিনিস বেরোয়। আর এখন এই যে ওভেনটাকে পরিষ্কার করে নেব, তারপরে বাসনগুলো মাজবো, তারপর ব্যাস কাজ কমপ্লিট, মানে রান্নাবান্না এসব। এরপর স্নান করে তারপর বোজো আসার টাইম হয়ে যাবে, ওকে স্নান করানো, সবাইকে খেতে দেয়া, বোজোকে খাওয়ানো, এসবগুলো তো এখনও আছে।
আসলে কি বলতো, সেই যে সকাল দিয়ে কাজ শুরু হয়, মানে মোটামুটি দুপুরে শুতে যাওয়ার আগে মুহূর্ত মানে চলতে থাকে একভাবে। আর দুপুরে সেইভাবে তো শোয়াও হয় না বেশি, কোনো ওই 1 ঘন্টার মতো শোয়া হয়। তারপরে উঠে পড়ি, ভোজকে খাওয়ানো, আবার বোতলগুলোতে জল ভরা, টিউশন পড়তে আসে সে পড়াতে বসা, বোঝোকে পড়ানো, সমস্ত কিছু করতে করতে যে কিভাবে দিনগুলো কেটে মানে এক একটা দিন কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.